চলতি বছর জুন মাসে বাগদান হয়েছে ক্রিকেটার রিঙ্কু ও সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়ার। দুজনের পরিচয় কিভাবে হয়েছিল, প্রথম কে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন, সেই সব বিষয়ে মুখ খুলেছেন কলকাতা নাইট রাইডার্সের তারকা Rinku Singh. নিউজ চব্বিশকে দেওয়া এক সাক্ষাৎকারে রিঙ্কু জানিয়েছেন, ইনস্টাগ্রামে প্রিয়ার সঙ্গে তার পরিচয়। শুরুতে একে অপরকে চিনতেন না, ধীরে ধীরে প্রেম হয় তাদের। রিঙ্কু বলেন, দু হাজার বাইশ সালে কোভিডের সময় আমার অনুরাগীদের একটা পাতায় রিঙ্কুর বোন ওর কিছু ছবি পোস্ট করে। আমি সেই ছবিতে লাইক করি। প্রথম দেখাতেই ওকে ভালো লেগেছিল, ভেবেছিলাম কথা বলি, কিন্তু পরে মনে হয়েছিল সেটা ঠিক হবে না। বেশিদিন অবশ্য নিজেকে আটকাতে পারেননি রিঙ্কু। প্রিয়া তার কয়েকটা ছবিতে লাইক করেছিলেন, তারপরেই কথা শুরু হয় তাদের। রিঙ্কু বলেন, ও যখন আমার কয়েকটা ছবিতে লাইক করলো তখন আমি সাহস করে ওকে মেসেজ করি, সেই শুরু। তারপর আমাদের নিয়মিত কথা হতে লাগলো। দু হাজার বাইশ সাল থেকেই আমি ওকে ভালোবাসি, তবে মনের কথা জানাতে একটু সময় লেগেছিল। আমি ভাগ্যবান, ওর মতন একজনকে জীবনে পেয়েছি। নভেম্বর মাসে দুজনের বিয়ের কথা ছিল, কিন্তু তা পিছিয়েছে। আসলে সামনে এশিয়া কাপ রয়েছে, সেখানে সুযোগ পেয়েছেন রিঙ্কু। তারপরে ঘরোয়া মরশুম শুরু, তাই বিয়ে কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
Ekhon Somoy ফলো এবং সাবস্ক্রাইব করুন।